আসসালামু আলাইকুম। সামনে হচ্ছে ইকোরিয়া, সামনে ইকোরিয়া, দক্ষিণ কেরানীগঞ্জ থানা হয়েছে ওইটা, ঠিক আছে? এদিকে মাওয়া ঝিলমিল প্রজেক্ট, ঝিলমিলটা, হ্যাঁ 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 হ্যাঁ, এটা মাওয়া ঢাকা হাইওয়ে রোড। হ্যাঁ ঠিক আছে, জায়গাটা হচ্ছে এইটা, জায়গাটা হচ্ছে এইটা। হ্যাঁ, চমৎকার একটা জায়গা, 11 কাঠার, যে কোনো কিছু করা যাবে। হ্যাঁ
হ্যাঁ, 11 কাঠা। এই সরকারি জায়গা বাদে এগুলো কিন্তু খাও।
হ্যাঁ বুঝে তো সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এখানে 5 কাঠা 10 কাঠা জায়গা পাইব, 8 কাঠা।
এটা পুরাটা, হ্যাঁ পুরাটা বাউন্ডারিটা 11 কাঠা, এটা পুরাটা বাউন্ডারিটা 11 কাঠা।
হ্যাঁ, ওই বাউন্ডারি পুরোটা। ওই যে ওটি সরকারি,
হ্যাঁ
ওই যে পিলার, ওই সীমানা, ওই
আচ্ছা বুঝছি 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 বুঝছি।
ইয়ে এদিকে আছে
ফাইন একটা জায়গা, 11 কাঠা, একদম বাউন্ডারি করা জায়গা। হ্যাঁ 11 কাঠা প্রজেক্ট, ঢাকা মাওয়া হাইওয়ের সাথে, ঢাকা মাওয়া হাইওয়ের সাথে এটা।
বিল্ডিং এর পিছনে
হ্যাঁ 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 হ্যাঁ,
এদিকে একটা প্রজেক্ট ডাবল।
ও মা সুন্দর রিস্ক জায়গা।
হ্যাঁ, ওই যে ওইটার পরে সরকারি ওই পিলারটার পর ওটা রাস্তা, রাস্তা বড় আছে, রাস্তা 40 ফুট, 40 ফুট রাস্তা, 40
হ্যাঁ ওইটা ওঠার রাস্তা, হ্যাঁ ওঠার রাস্তা এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদ্রাসা মোড় বলে। রাস্তা তো অনেক বড়, অনেক বড় রাস্তা।
রাস্তা যত নিচে তত মাইন্ডার হইতে পারবে। কেন হইলো থানার উল্টা সাইড।
এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ থানার উল্টা পাশে, ঠিক আছে? দক্ষিণ কেরানীগঞ্জ থানার উল্টা পাশে 11 কাঠার জমি, 11 কাঠার জমি এটা। কেউ যদি আগ্রহী হন দাম সম্পর্কে আমাকে ফোন করে জেনে নেবেন, ভিডিওতে দাম বলা যাবে না, ঠিক আছে? চমৎকার একটা জায়গা।
এখানে তো কয় কাটা জায়গা মনে হয়, ওই যে খাম্বা না, ওইখানে আর ভিতরে রাস্তা, এই খাম্বা আর ওই খাম্বা 40 ফুট, 40 ফুট মালিক আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার জায়গা, 11 কাঠা, চমৎকার প্লেস, চমৎকার এক জায়গা, ঠিক আছে?
এই যে থানা, ওই যে থানা, থানা
এটা। আসসালামু আলাইকুম। সামনে এই কোরিয়া রাস্তার ওই পাশে দক্ষিণ কেরানীগঞ্জ থানা, এদিকে মাওয়া, আর প্লটটা হচ্ছে এইটা 11 কাঠার প্লট, ঠিক আছে?
হ্যাঁ, ওই বাউন্ডারির ভিতরে।
11 কাঠার প্লট, মানে সুপার ডুপার একটা প্লট, মাওয়া ঢাকা মাওয়া হাইওয়ের সাথে, দক্ষিণ কেরানীগঞ্জ থানার উল্টা পাশে, ঠিক আছে? এই যে আমি যে যাচ্ছি এতটুকু হচ্ছে, এটা হচ্ছে সরকারি জায়গা, এখানে শেষ। এটা হচ্ছে মূল জায়গাটা, 11 কাঠা, 11 কাঠার একদম স্কোয়ার একটা প্লট, 11 কাঠার একটা স্কোয়ার একটা প্লট, 35 লাখ টাকা কাঠা। দামাদামি নিয়ে কোনো কথা বলা যাবে না। দাম সম্পর্কে যাদের আইডিয়া আছে এবং এই দামে নিতে চান তারাই আমার সাথে যোগাযোগ করবেন। 11 কাঠার একটা প্লট, ঠিক আছে? দক্ষিণ কেরানীগঞ্জ থানার উল্টা পাশে, ঢাকা মাওয়া হাইওয়ের সাথে, একদম সাথে, সাথের প্লট।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।